এটা অন্য মানুষ খায় গেছে, এটা তুমি আবার এসে খাইতে চাও না? সে তোমাকে বলছে খাওয়ার জন্য? বলে নাই? ও বলে নাই, তুমি এসে এমনি এমনি খাইতে চাও? খিদে লাগছে দেখে। হ্যাঁ? তোমাকে তাহলে আমি একটা মাছ কিনে খাওয়াই, খাবে নি? ঠিক আছে, তুমি এখান থেকে খালি খাওয়া বাদ দাও, নষ্ট তো খাওয়া বাদ দাও। আমি তোমাকে একটা নতুন মাছ কিনে খাওয়াচ্ছি, হ্যাঁ? সেটা তুমি খাই না, ঠিক আছে? এই নাও, হবে, সব খেতে পারবে। এই পুরোটাই তোমার খাইতে হবে কিন্তু, হ্যাঁ? পারবে পারবে। আচ্ছা চেষ্টা করো, দেখা যায় তুমি কতদূর খেতে পারো। খাও খাও, নাও, এই
খাইতে পারলে তোমার জন্য পুরস্কার আছে।
এটা খাইতে পারলে কিন্তু তোমার পুরস্কার দেবো, বুঝছো?
পুরস্কার আছে।
হ্যাঁ,
আপনারও কাট।
আমি খাবো না, গোটাটাই তুমি খাও, আমি খাবো। তুমি মনে হচ্ছে দিছো তো, ঠিক আছে, খেলাম।
এটা
এটা তোমার কি হয় আবার?
ছোট বোন, ছোট বোন,
হ্যাঁ, তোমার ছোট বোন। ও, তোমরা কয় ভাই বোন?
আমরা দুই ভাই।
দুই ভাই এক বোন, মানে তুমি বড় ভাই নাকি? তুমি কামাই করো, এইগুলো কিভাবে বিক্রি করো নাকি?
আমরা ছোট বাচ্চারা
ও ছোট বাচ্চাদের হাতে দিয়ে দাও, এমনি দিয়ে দাও তাহলে?
দশটা
ও দশটা টাকা নাও। ও আমাকে এমনি সব দিয়ে দেবে না? কয়টা দিবে? একটা। ও আমি ষাটটাই নেবো। ষাটটা দাম কয় টাকা?
সত্তর টাকা।
ষাটটা দাম সত্তর টাকা। তাহলে ষাটটা ধরে কিনে নিলাম আমার। এটা সবাই একটা, সবাই একটা একটা করে দিয়ে দাও।
একটা একটা করে নিয়ে নাও। লেন আপনি একটা লেন। তাহলে সবাইকে এমনি দিয়ে দিল।
আমার তুমি নাও। বেলুনের বিল কয় টাকা হলো? সত্তর টাকা দিলে তুমি খুশি? আচ্ছা ঠিক আছে, নাও, এই নাও, খুশি তো তুমি?
লেখাপড়া করতেছো না?
আগে করতাম মামা।
ও, পড়াশোনা করো না? ঠিক আছে, আসো তাহলে। এই বাবু, এই শোনো শোনো, এই নাও বেলুন, আমাদের প্রয়োজন নাই বুঝছো, তোমাকে মন পরীক্ষা করার জন্য আমি কিনেছিলাম, এইটা তোমাকে আজকে দিয়ে দিলাম বুঝছো, তুমি খুশি তো?